সালাম আলাইকুম মাঠে নেমেছে বৈষম্য বৈধ ছাত্র দলের জাতীয় নাগরিক কমিটির যে রাজনৈতিক দল আছে জাতীয় নাগরিক পার্টি মাঠে নামার পর তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা যেন শেষই হচ্ছে না বাট তারা তাদের গতিপথের দিকে এগিয়ে যাচ্ছে ডক্টর ইউনুসের দীর্ঘদিনের স্বপ্ন ছিল জাতীয় নাগরিক শক্তি নামে একটা রাজনৈতিক দল করবেন খেয়াল আছে তো দুই বা সাতের দিকে তিনি একটা রাজনৈতিক দল লঞ্চ করার চেষ্টা করেছিলেন একটা পার্টিও বানাইছিলেন ওটার নাম ছিল জাতীয় নাগরিক শক্তি কেউ কেউ বলার চেষ্টা করছেন ওই জাতীয় নাগরিক শক্তি আজকে জাতীয় নাগরিক পার্টি আবার ডক্টর ইন্টারন্যাশনাল যে সাক্ষাৎকার দিয়েছেন দলটাকে ইমপ্লিমেন্ট করার বিষয়ে যে কথাগুলো বলেছেন সেখান থেকে অনেকে বলতেছে এটা ডক্টর ইউনুসের দল আর বিএনপি বলতেছে কিংস পার্টি ছাত্ররা আবার বলতেছে তোমরাই তো কিংস পার্টির প্রবর্তক যাই হোক এই যখন আলোচনা সমালোচনা আছে তখন এই প্রথমবারের মতো নিজেদের রাজপথে কর্মসূচি ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি আগামীকাল সকাল সাতটায় সাভার জাতীয় এই এনসিপির নেতারা মহান মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতি শ্রদ্ধা নিবেদন করবেন একটু তো তারা অবস্থান থেকে সইরা আসছে উনিশশো একাত্তর নিয়ে তাদের বিতর্কিত কিছু মন্তব্য চলে আসছিল বাট সিস্টেমে তারা আবার রিবেক কই রায় একাত্তরের ইস্যুটাকে এখন পজিটিভলি নিচ্ছেন তো ওইখানের পরে তারা যাবে রাজধানী রায়ের বাজারে সকাল দশটায় চব্বিশের ছাত্র ছাত্র জনতার যে কবর সেইগুলো তারা জিয়ারত করবেন তা আমার মনে হয় জিয়ারতের পাশাপাশি হাসপাতালে যারা চিকিৎসাধীন আছে তাদের চিকিৎসার ব্যবস্থারও তোমরা চিন্তা রাখো আর দুই কর্মসূচিতেই নাহিদ এবং সদস্য সচিব আক্তার তারা উপস্থিত থাকবেন আর আত্মপ্রকাশ করা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির অলরেডি দুইশো সতেরো সদস্যের আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়া হয়েছে বলা হয়েছে যে আঠাশ ফেব্রুয়ারি ঢাকার মানিক মেয়েভিনিউতে জাতীয় নাগরিক পার্টি নামে যে রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে তারা আস্তে আস্তে সারা দেশের মানুষের আকাঙ্ক্ষা তাদের যে চাহিদা আগামীর বাংলাদেশ তারা এটাকে নিয়ে ধারণ করতে চায় এবং কি আগামী দিনে তারা কাজ করতে চায় তো এখানে অনেক কিছু কিন্তু এখন বাকি আছে দলটির প্রথমত প্রতীক আমরা দেখি নেই দ্বিতীয়ত নিবন্ধন এটা হয় নাই আর এই মুহূর্তে তারা সারা বাংলাদেশে তাদের কমিটি সদস্য এটা বড় করতেছে কালেকশন করতেছে আর আগামী যে নির্বাচন হাসনাদের কথা শুনছেন তো যে সংসদের সামনে করছে সোজা সংসদে ঢুকার জন্য মানে এদেরও টার্গেট ক্ষমতা আর ক্ষমতার ব্যবহার অপব্যবহার অলরেডি তাদের মাধ্যমে হচ্ছে যেগুলো নিয়ে মিডিয়া হালকা কথা বলছে ক্ষমতা থেকে তারা পইরা গেলে মানে ইউনুস সরকার পইড়া গেলে এদের বিরুদ্ধে হয়তো অনেক ধরনের দুর্নীতির খবর আসবে ভালো খবরও আসবে এখন অনেক কিছু ছড়াচ্ছে কোনোটা গুজব কোনোটা সত্য মিথ্যা মিশ্রিত তো তাদের বক্তব্য যে আপনার তারা তাদের কমিটিগুলা খুব দ্রুত দিবেন প্রত্যেকটা জেলা উপজেলা একদম লোকাল পর্যায়ে আবার অনলাইনেও তাদের সদস্য সংগ্রহ কার্যক্রম চলছে সবকিছু মিলিয়ে আগামী জাতীয় নির্বাচনে তিনশো তিরিশ আসনেই নিজেদের প্রার্থী দিয়া এককভাবে নির্বাচন করতে চায় এটা হচ্ছে সার্জিসের বক্তব্য বাট আমরা গণমাধ্যমের বরতে শুনছি তারা বিএনপির সাথে নেগোসিয়েশন করছে জামাতের সাথে করছে দুই দল তাদের সাথে সুসম্পর্ক রাখছে মানে কারা তাদেরকে জুটে নিবে বিএনপি বিশ সিট দিবে বলছে জামাতের সিটের খবর প্রকাশিত হয় নাই তো যাই হোক আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ ঘটছে তবে তাদের যেই স্লোগানটা আছে ইনকালাব জিন্দাবাদ এটা দিয়ে আবার কোন সেন্স তাদের আছে এটা হয়তো আমরা ভবিষ্যতে বুঝতে পারবো ডায়লগ তো সবাই সুন্দর দেয় নতুনত্ব রাখা লাগে তারাও রাখার চেষ্টা করছে দেখা যাক কি হয় ব্যস্ত